কথাতেই আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। অর্থাৎ সুদূর অতীতে দুর্গমতার জন্যই বছরের অন্যান্য সময়ে অন্য তীর্থে একাধিকবার যাওয়া সম্ভব হলেও গঙ্গাসাগরে একবার যাওয়াই কঠিন হয়ে পড়ত। আর সেই কারণেই গঙ্গাসাগরে আসার খিদে মিটিয়ে নিয়েছেন উত্তরবঙ্গবাসীরা। জানেন কি, উত্তরবঙ্গেও আছে একটা গঙ্গাসাগর। শুনে অবাক হলেও এটাই সত্যি। গ্রামটার নাম গঙ্গাসাগর। না, সেখানে গঙ্গাও নেই, সাগরও নেই, কিন্তু শুধুমাত্র নামের মাহাত্ম্যেই গঙ্গাসাগর গ্রামে পুণ্য স্নান হয়ে আসছে দীর্ঘদিন ধরে। কিন্তু কোথায় এই গ্রাম, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। বালুরঘাটের গঙ্গাসাগরে আত্রেয়ী নদীতে ডুব দিয়ে পুণ্য অর্জন করতে চাইছেন বহু পুণ্যার্থী। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহর থেকে মাত্র 8 কিলোমিটার দূরে আত্রেয়ী নদীর পশ্চিম পাড়ে অবস্থিত গঙ্গাসাগর গ্রাম। নামের মাহাত্ম্য অনুসারে আজ থেকে প্রায় 42 বছর আগে গ্রামের প্রবীণরা এখানে গঙ্গাসাগরের মতো কপিল মুনির মন্দির গড়ে তোলেন। পাশাপাশি শুরু হয় নদীতে স্নান করে মন্দিরে পুজো দেওয়ার রীতি। ধীরে ধীরে গঙ্গাসাগর গ্রামের এই পুণ্য স্নানের কথা ছড়িয়ে পড়ে জেলা থেকে জেলার বাইরেও। গঙ্গাসাগর গ্রামে আত্রেয়ী নদীতে স্নান করতে আসা পুণ্যার্থীরা জানান, গঙ্গাসাগর অনেক দূরের রাস্তা, তাই বালুরঘাটের গঙ্গাসাগরে স্নান করেই সমান পুণ্য অর্জন করা যায়। আবার অনেকেই আর্থিক কারণে রাজ্যের দক্ষিণ প্রান্তের গঙ্গাসাগরে না গিয়ে উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুরের গঙ্গাসাগর গ্রামেই পুণ্য স্নান সেরে নিতে চান।
পাইকপাড়া, পতিরাম পাইকপাড়া। আমরা এসেছি চান করতে। কপিল মুনির মন্দির দেখবো, চান করবো, গঙ্গা স্নান করবো। অনেক দূর যেতে পারি না, সময় পাই না, ওই জন্য আমরা এসেছি কপিল মুনির মন্দির দেখবো, পুণ্য হবে। হয়। শুনি লোকের মুখে করে, এটাই।
প্রত্যেক বছর বালুরঘাট সহ দক্ষিণ দিনাজপুর জেলা এবং জেলার বাইরের বহু মানুষের সমাগম হয়ে থাকে মকর সংক্রান্তির পুণ্য স্নান তিথিতে। 3 দিনের মেলাও বসে এই গঙ্গাসাগর গ্রামে। চলে মন্দির ঘিরে নাম সংকীর্তন। হিন্দিতে একটা প্রবাদ আছে না, মন চাঙ্গা তো কাটোরে মে গঙ্গা। আসলে ব্যাপারটা ওই রকমই। মনে যদি পবিত্রতা থাকে তাহলে একটা বাটির জলেও গঙ্গার সমান পুণ্য অর্জন করা যায়, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।